Hello guys, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি welcome media বাজার 2.0 আমার এই চ্যানেলে। আমি আছি আপনাদের সাথে বরাবরের মতো রিমান। তো সো গাইস, গতকালকের একটা ভিডিওতে কিন্তু আপনাদেরকে আমি কথা দিয়েছিলাম আমাদের সুপারস্টার শাকিব খানের তুফান মুভি, যেটা আপকামিং হচ্ছে আপনার কোরবানিতে যেটা মুক্তি পাওয়ার জন্য হচ্ছে ছবিটা রেডি করতেছে আমাদের রায়হান রাফি পরিচালক। তা এটা কিন্তু কোরবানি ঈদের মুক্তি পাবে, 100% শিওর থাকে কোরবানি ঈদে এটা রিলিজ করা হবে এই মুভিটা, ঠিক আছে? তা সো গতকালকে কিন্তু আপনাদেরকে আমি কথা দিয়েছিলাম যে হচ্ছে যে সেটা বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম যে তুফান মুভির যে হচ্ছে ছোট ছোট কিছু পিকচার ভাইরাল হচ্ছে বা ভাইরাল হয়েছে ইতিমধ্যে আমরা দেখেছি, বাট আপনাদের সাথে সেই বিষয়টা শেয়ার করবো, আপনাদেরকেও দেখাবো, এই বিষয়টা নিয়ে কিন্তু আলোচনা করেছিলাম। বাট সেই কথাটা হচ্ছে যে আমি কিন্তু আমার সেই কথাটা রাখতে চলেছি। আর বিষয়টা হচ্ছে যে আমি কিন্তু সেই দুই তিনটা পিকচার আপনাদেরকে আমি আপনাদের সাথে শেয়ার করবো। অলরেডি স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন যে পিকচারগুলো স্ক্রিনে কিন্তু শো হচ্ছে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন পিকচারগুলো। তো সো হচ্ছে এখানে আর একটা বড় টুইস্ট আছে তুফান মুভিতে কিন্তু আমরা সবাই জানি নায়িকা হচ্ছে মিমি চক্রবর্তী, ভারতের। আর এখানে এটা সবচেয়ে বড় টুইস্ট হচ্ছে যে বাংলাদেশের নায়িকাও আছে, বাট এখানে সবচেয়ে বড় টুইস্ট হচ্ছে, এটা আপনারা জানেন কিনা আমি জানি না, বাট আমার জানা মতে বা আমি যতটুকু রিসার্চ করছি তুফান মুভিটা নিয়ে বা যতটুকু জানার ট্রাই করছি, তার ভিতর থেকে একটা বিষয় উঠে আসছে, সেটা হচ্ছে যে এই মুভিতে মিমি চক্রবর্তী মেবি সে যে ক্যারেক্টারটা প্লে করতেছে সেই ক্যারেক্টারটা হচ্ছে সম্ভবত সে পুলিশ অফিসার থাকে, সে কোনো পুলিশ অফিসার থাকে, এইটা হচ্ছে আমি যতদূর জানতে পারছি। বাকিটা হচ্ছে মুভিটা দেখলে বোঝা যাবে। বাট আরো কিছু হচ্ছে পিকচার বা আরো কিছু ভিডিও যদি আমরা ছোট ছোট ক্লিপ কানেক্ট করতে পারি তখন তার মাধ্যমে জানা যাবে। বাট আমার ধারণা দিয়ে মনে হচ্ছে যে এই পিকচারের মাধ্যমেও আমি যেটা দেখতেছি বা আপনারাও দেখতে পারবেন, সেখানে সে এক কালারের শার্ট পরা, প্যান্ট পরা, বেল পরা, তা এটা হচ্ছে একটা পুলিশ অফিসারেরই একটা হচ্ছে মুভমেন্ট তৈরি হচ্ছে এখানে। রসায়নটা কিন্তু ওই রকমই লাগতেছে। তো সো কথা হচ্ছে যে আমার কাছে যতদূর মনে হয় মুভিটা হচ্ছে আমাদের সুপারস্টার শাকিব খানের কিন্তু যে গত যে দুইটা মুভি গেল, এই যে রাজকুমার, প্রিয়তমা, ব্লকবাস্টার হিট, শাকিব খানের ক্যারিয়ারকে ঘুরিয়ে দিয়েছে আবারও। তো সো আবারও এই তুফান ছবি দ্বারা রায়হান রাফি কি ধরনের পরিচালক এটা আমরা সবাই জানি, সে একটা সুপারস্টারকে আবার নতুনভাবে প্রেজেন্ট করে, আরো অন্যরকম একটা মাত্রা দেয় সেই সুপারস্টারের ভিতরে বা সেই মুভিটার ভিতরে। তো সো আমার যতদূর ধারণা এই তুফান মুভি দ্বারা আমাদের সুপারস্টার শাকিব খানের জীবনে আরেকটা যাত্রা শুরু হবে এবং ইন্ডাস্ট্রির সব মোড় ঘুরিয়ে দেবে এই তুফান মুভিটা, ঠিক আছে? আর আমাদের বিষয়টা হচ্ছে যে আমরা সবসময় সিনেমা হলে সিনেমা দেখবো, তাহলে বেশি এনজয় করতে পারবো, তাহলে বেশি বুঝতে পারবো ওই ছবিটা সম্পর্কে। আশা করি সবাই মিডিয়া বাজার 2.0-র সাথেই থাকবেন সবসময়, আর ভালো থাকবেন। আর নিত্য নতুন খবর পাওয়ার জন্য আমাদের সুপারস্টারের মিডিয়া বাজার 2.0 সাথেই থাকবেন সবসময়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।